প্রতিবাদী বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ এর বাড়ি কিন্তু আগুন দিয়ে এই মুহূর্তে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং দর্শক জানিয়ে রাখি যে আজ 7:30টার দিকে, সন্ধ্যা 7:30টার দিকে ছাত্র জনতা যে ধানমন্ডি ৩২-এর যে মূল ভবন রয়েছে, মূল ফটকের দেয়াল ভেঙে ধানমন্ডি ৩২-এ প্রবেশ করে দরজা, জানালা, গ্লাস সবকিছু ভেঙে ফেলেছেন, দুমড়ে মুচড়ে দিয়েছেন ধানমন্ডি ৩২। এখনো কিন্তু তারা ভেঙে ফেলছেন দেয়াল, কাচ, দরজা, জানালা সবকিছু। এবং যে ধানমন্ডি ৩২-এ যে দর্শক দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২-এর ঠিক দুইটি ভবনের পাশের যে ভবনটি, যে মূল ভবন, সেই মূল ভবনের পাশের ভবনে কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন ছাত্র জনতা। সেই চিত্রটা banglanews24.com সরাসরি দেখছেন। সঙ্গে রয়েছে আমি গোলাম কিবরিয়া সানজিদ। এই মুহূর্তে দেখাচ্ছি ধানমন্ডি ৩২-এ এক ধরনের উত্তেজনা কাজ করছে। ছাত্র জনতা, বিক্ষুব্ধ প্রতিবাদী ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা আসতে শুরু করেছে এবং ছাত্র জনতা বৈষম্য বিরোধী নাগরিক কমিটি থেকে শুরু করে সকল ছাত্র জনতারা কিন্তু আজকে লং মার্চ টু ধানমন্ডি কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে কিন্তু শাহবাগ থেকে বুলডোজার মিছিল নিয়ে কিন্তু একটি সুবিশাল মিছিল আসবে। সেই বুলডোজার দিয়ে ধানমন্ডি ৩২-এর পুরো বাড়ি ঘর সবকিছু কিন্তু দুমড়ে মুচড়ে ফেলার কিন্তু একটি পরিকল্পনা ছাত্র জনতা জানিয়েছেন। এই মুহূর্তে যার যা কিছু আছে, অর্থাৎ হাতে লাঠি, ইট, পাটকেল, যার যা কিছু আছে তাই নিয়ে কিন্তু ধানমন্ডি ৩২ দুমড়ে মুচড়ে দিচ্ছেন ছাত্র জনতা। এবং পাশের ভবনে কিন্তু একটি আগুনের চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেই অর্থাৎ এক
ফ্যাসিস্ট হাসিনার বাড়ির প্রতিটি ইটের দেওয়াল খুলে ফেলবো বলেছিলাম। আমাকে এ হাসিনা দীর্ঘ 6 মাস কারাগারে মিথ্যা মামলায় বন্দী করে রেখেছিল। কি অপরাধ ছিল আমার? পড়াশোনা করতে ঢাকায় এসেছি, টিউশন করে ঢাকায় চলতেছিলাম। এই সময় শেখ হাসিনা আমার পড়াশোনা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। এই শেখ হাসিনা আমাকে প্রায় 3টি থেকে 4টি মামলা দিয়েছিল। কি অপরাধ ছিল? ভারতের বিরুদ্ধে আন্দোলন করা আমাদের অপরাধ ছিল। আজকে তার বাড়ির সামনে দাঁড়িয়ে বলছি, তার বাড়ির ইট আমরা
পুরো ধানমন্ডি ৩২ জুড়ে কিন্তু উত্তাল হয়ে উঠেছে। ছাত্র জনতার আরেকটি ইতিহাস বলা চলে। আজ ৫ ফেব্রুয়ারি আরেকটি স্মৃতি বিজড়িত রাত হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের ৬ মাস পূর্ণ হয়েছে। আর এই ৬ মাস পূর্ণ উপলক্ষে কিন্তু আজকে পতিত শেখ হাসিনা দিল্লি থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একটি ভার্চুয়াল অনুষ্ঠানে আজকে বক্তৃতা দেওয়ার কথা ছিল।
সেই কর্মসূচি ঘিরে কিন্তু ছাত্র জনতা পাল্টা কর্মসূচি দিয়েছে লং মার্চ টু ধানমন্ডি। আর সেই অংশ হিসেবে কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু ছাত্র জনতা জড়ো হতে শুরু করেছিলেন ধানমন্ডি 32-এ। রাত 7:30টার দিকে তারা ধানমন্ডি 32-এ মূল ফটক ভেঙে ধানমন্ডি 32-এ প্রবেশ করে যে শেখ হাসিনার যে পৈতৃক বাড়ি এবং শেখ মুজিবুর রহমানের যে পৈতৃক বাড়ি, সেই বাড়ি তারা যার যা কিছু আছে, অর্থাৎ ইট পাটকেল থেকে শুরু করে হাতে বাঁশ কাঠের লাঠি থেকে শুরু করে যার যা কিছু আছে তা দিয়ে কিন্তু ভেঙে ফেলছেন এই মুহূর্তে ধানমন্ডি 32। পাশাপাশি কিন্তু 32-এর আরেকটি ভবনেও কিন্তু আগুন দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে রাত 9টায় শাহবাগ থেকে একটি বুলডোজার মিছিল কিন্তু সুবিশাল বুলডোজার মিছিল এই, এবং সেই বুলডোজার দিয়েও কিন্তু তারা এই ধানমন্ডি 32 দুমড়ে মুচড়ে ভেঙে ফেলারও কিন্তু একটি পরিকল্পনার কথা কিন্তু ছাত্র জনতা জানিয়েছেন। আমরা শুনেছি যে বুলডোজার মিছিল আসবে, সেটা আসলে কি হতে পারে? বুলডোজার মিছিল আসবে, বুলডোজার মিছিল আসবে, সেটা
হ্যাঁ, কিছু আমরা শুনছি যে কিছুক্ষণ পর বুলডোজার আসবে, এসে পুরোটা ভেঙে দেবে। ভাই, এই যে আমরা আজকে আসছি মুজিববাদের কবর।
যে বাসায় মানুষ দাঁড়াইতে পারতো না, পারলে কুত্তা লিগান লাখ লাখ মানুষ আছে, পারলে কিছু কর।
এই ভাই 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 ভাই
যে বাসায় সাধারণ মানুষের ঢুকা নিষেধ ছিল, আজকে লাখ লাখ মানুষ কুত্তা লীগ হাসিনা পারলে কিছু কইরা দেখা। আজকে লাখ লাখ মানুষ আছে, বানিতে পারা দে, কোন বাঙালি ছাড় দিবেন আজকে রাত্রে।
ভাই, কিসের বই পড়াচ্ছে বলেন তো?
এটা হচ্ছে বঙ্গবন্ধুর যেই তাকে নিয়ে করা যে বইগুলো আছে সেটি পোড়ানো হচ্ছে। বঙ্গবন্ধুর উপর যে ক্ষোভের বহিঃপ্রকাশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ যেইভাবে মুজিবকে বাংলাদেশের সামনে প্রেজেন্ট করেছে তার প্রতিবাদে ছাত্র জনতা ফেসে উঠেছে এবং তারা প্রতিবাদে আজ বাড়ি ভাঙচুর সহ আর বহিঃপ্রকাশ যেন না ঘটে তারই একটি উদাহরণ তারা ঘটছে আজকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিভাবে তাদের ক্ষোভ উতলে দিচ্ছে। গত 16 বছর যেভাবে মুজিবকে আমাদের বিভিন্নভাবে গেলানো হয়েছে, সেই গেলানো
এটা কই নিয়ে যাবো?
ভাই, এটা কি আপনি নিয়ে যাচ্ছেন?
অ্যাকশন, জনতার অ্যাকশন। এই 32 থাকবে না, পাবলিক টয়লেট হবে।
32 আর থাকবে না।